নমস্কার, সাতকাহন উপকথার আরও একটি ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগত। বলেছিলাম তো আপনাদেরকে পরপর আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কি কথা রাখতে পেরেছি তো? যাই হোক, চলুন আবার আমরা ভিডিওতেই ফিরে যাই। গত 11th মে ছিল আমার স্টুডেন্ট আয়ুষের উপনয়নের রিসেপশন party. পৈতের যে মেন অনুষ্ঠানটি কিছুদিন আগেই হয়ে গিয়েছিল, এই অনুষ্ঠানটি হয়েছিল মেদিনীপুরের kalibari restaurant এ। ভীষণ সুন্দরভাবে পুরো ডেকোরেশন করা হয়েছিল আর আয়ুষকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। কি বলেন আপনারা? জানেন তো, সেদিন আয়ুষ ও তার মা বাবা তিনজনেই বেশ ম্যাচিং করে ড্রেস পরেছিল, যেটি অনুষ্ঠানে বেশ নজর কাড়ছিল। নিজেদের একটু ব্যস্ততার কারণে সেদিন ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। কি করব বলুন, অনেক সময় ইচ্ছে থাকলেও উপায় থাকে না। চলুন তাহলে একদম খাওয়া দাওয়ার দিকে চলে যাই। স্টলে ছিল বেবিকর্ন পাকোড়া, চিকেন পাকোড়া ও মকটেল। আর মেন কোর্সে কী কী ছিল তা তো আপনারা দেখতেই পেলেন। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।